Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 41 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 9/9/2022-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 40টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, দ্বিঘাত সমীকরণ যার বাস্তব বীজ আছে এবং বীজগুলো 3-এর 5 সাথে সমান তা হলো কত? তার মানে একটা বীজ 3-এর 5 আর একটা বীজও কিন্তু এখানে 3-এর 5। তা সমীকরণটা কী হবে? এক্স স্কোয়ার মাইনাস 3-এর 5 যোগ 3-এর 5, বাইরে হচ্ছে এক্স, তারপর হচ্ছে 3-এর 5 ইন্টু হচ্ছে 3-এর 5, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এখানে পাচ্ছি আমি কত না, এখানে পাচ্ছি আমি 6x by হচ্ছে 5 পাচ্ছি, এখানে আমরা 9 বাই পাচ্ছি 25, এখান থেকে 0 লসাগু করলে হয় 25, তখন এখান থেকে 25 x square minus 30x plus 9 equal to হচ্ছে 0, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা চোঙের বলছে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফল হচ্ছে 1848, যার ভূমির ব্যাসার্ধ এত হলে চোঙের উচ্চতা কত? বক্রতল মানে কি না 2 পাই আর এইচ, যেটা মান দেওয়া আছে কত না 1848, এখানে আর এর মানটা দেওয়া আছে 19.6 বা 196 বাই 10, তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু 196 বাই 10 ইন্টু হচ্ছে 8 সমান সমান হচ্ছে 1848। এটা দিয়ে কালে পাচ্ছি আমরা 7 দুগুণে 14, এখানে পাচ্ছি আমরা 28, 22 দিয়ে এটাকে পুরো কাটাকুটি যায় নিশ্চয়ই, 8 22-এ হচ্ছে এখান থেকে আমাদের 176, 8 8 4 দিয়ে যায়, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা 7 দিয়ে কাটবো না, 2 দিয়ে কেটে দিই, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 42, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4, এখানে কালো পাচ্ছি আমরা 6, 2 দিয়ে আরও কাটে 2, এটা হচ্ছে 3, 2 দিয়ে 10টা কাটে 5 হয়, তাহলে এইচের মানটা হচ্ছে এখান থেকে 15, জাস্ট কাটাকুটি নিজের মতো করে 15 সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, 7 sine square x plus 3 cos square x equal to 4 হলে কট এক্স প্লাস টেন এক্সের মানটা কত হবে? 7 sine square x plus 3 cos square x equal to হচ্ছে 4। আমি প্রত্যেকটাকে বরঞ্চ কস স্কোয়ার দিয়ে ভাগ করে দিই, তাহলে এখানে কী পাবো? সাইন স্কোয়ার এক্স, তার তলায় হচ্ছে এখান থেকে কস স্কোয়ার এক্স, এখানে কাটাকুটি হয়ে 3 পড়ে থাকবে, আর এখানে কিন্তু 4 বাই কস স্কোয়ার এক্স পড়ে থাকবে। এখন 4 বাই কস স্কোয়ার এক্স মানে কি না 4 ইন্টু হচ্ছে সেক স্কোয়ার এক্স। এখন সেক স্কোয়ার এক্স মানে কী বোঝাচ্ছে না 1 প্লাস টেন স্কোয়ার এক্স, ঠিক আছে। আর এটা মানে তো 7 টেন স্কোয়ার এক্স তো আছেই, প্লাস 3 গুণটা করে দাও 4 plus 4 tan square x, এখান থেকে এদিক ওদিক করে বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 3 টেন স্কোয়ার এক্স, আর এখানে পাচ্ছি আমরা 1, তাহলে টেন এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 1 বাই √3, ঠিক আছে। তাহলে কট এক্সের মানটা কী হবে? এর উল্টোটা হবে, অর্থাৎ √3 হবে। কী চেয়েছে এখান থেকে? √3 আর হচ্ছে 1 বাই √3 যোগ, তাই √3 হচ্ছে লসাগু, 3 √3 3 করলে হয় 3 আর 1 হচ্ছে এখান থেকে 4, 4 বাই হচ্ছে এখানে √3। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে। দেখো 5-এর পাওয়ারে আছে 2, বাইরে আছে 4, তাহলে পাওয়ার দুটো তো গুণ হয়ে যায়, তাহলে 5-এর পাওয়ারে হয়ে গেল 8, বাইরে আরও 3 আছে মানে পাওয়ারটা আরও যোগ হয়ে যাবে, তাহলে 8 প্লাস 3 হয়ে গেল। আর দেখো ভাগ মানে কি না তলায় আছে, তাহলে 5-এর পাওয়ার হচ্ছে 11, তলা থেকে উপরে গেলে কি হয় পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, তাহলে -9, তাহলে আলটিমেট 5-এর স্কোয়ার তার মানে হচ্ছে 25 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এবারে বলছে প্রদত্ত ফিগারে এবি এবং সিডি এফ জি এর সমান্তরাল, এবি এবং সিডি এফ জি এর সমান্তরাল, এই হলো এখানে এফ জির ওপর রেখা একটা বিন্দু। তো প্রদত্ত বলছে কোণ এবি এর মান এখানে দিয়ে দিয়েছে, ইসিডির মান দিয়ে দিয়েছে, কোণ বিসির মানও যদি এক্স হয় তাহলে এক্সের মানটা কী হবে। এখন দেখো এইটা আর এইটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, সমান্তরাল সরলরেখা মাঝখানে এইটা হচ্ছে আমাদের একটা ভেদক, তাহলে একই দিকের কোণগুলো যোগ করলে কত হবে না 180 হবে। তা 95 দেওয়া আছে, এখানে কত হবে এটা 180 থেকে 95 বাদ দিলে পড়ে থাকছে কত এখান থেকে না 5 পড়ে থাকছে, আর এখান থেকে পড়ে থাকছে আমার 85, ঠিক আছে। আচ্ছা একইভাবে দেখো এইটা এইটা সমান্তরাল, এইটা হচ্ছে আমার এখানে ভেদক, তাহলে এই কোণটা কত নিশ্চয়ই 70 হবে, তবেই দুটো যোগ করলে কত হবে না 180 হবে। এখন দেখো এইটা দেখো এই তিনটে কোণ যোগ করলে কত হয় না 180 হয়, তার মানে দেখো 70 দেওয়া আছে, এক্স আছে একটা, একটা হচ্ছে 85, সব মিলিয়ে কত হচ্ছে না 180 হবে, যোগ করলে পাচ্ছি এখান থেকে 155, তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে 180 থেকে 155 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 25 ডিগ্রি, 60 20 80, তাহলে অপশান এ অর্থাৎ এক্সের মান হবে এখান থেকে 25 ডিগ্রি। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, পরের প্রশ্ন বলছে এখানে কি বলছে এখানে একটা গ্রামের জনসংখ্যা 10% হারে বৃদ্ধি পায়, যদি এটি জনসংখ্যা 2 বছর আগে এত থাকে তাহলে বর্তমানে জনসংখ্যা কত আমাদের এটা বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো 10% হারে বৃদ্ধি পায় মানে 1-এর 10 এটা, তার মানে 10 যদি থাকে প্রেজেন্টে, পরে কত হচ্ছে না 11 হচ্ছে, তাহলে 2 বছরে মানে মাথায় স্কোয়ার দিয়ে দাও, তাহলে কত হচ্ছে এটা 100, এটা হচ্ছে আমার 121, তাহলে 2 বছর আগে জনসংখ্যা মানে হচ্ছে এইটা, 100-র মান হচ্ছে এখান থেকে আমাদের 10,000, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 100, তাহলে বর্তমান অর্থাৎ 121-এর মান কত হবে 121 ইন্টু 100 মান হচ্ছে 12,100। ওকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একজন অসৎ দোকানদার ভুল ওজন ব্যবহার করে, সে কেনার ওপর বলছে 30% লাভ করে এবং বিক্রির ওপর 30% লাভ করে, তার লাভের হার কত? দেখো কেনার ওপরও লাভ করছে আবার বিক্রির ওপর লাভ করছে, সেক্ষেত্রে আমরা কী করবো না সাকসেসফুল গেনের যে formula x plus y plus x y by হচ্ছে 100, এইটা ইউজ করবো আমরা এখান থেকে। তাহলে 30 প্লাস 30 প্লাস 30 ইন্টু হচ্ছে 30 বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমরা 60, এখানে পাচ্ছি আমি 9, তাহলে 69% হচ্ছে তার ওভারঅল প্রফিট। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ত্রিভুজ পি কিউ আর বলছে কোণ পি, কোণ কিউ এবং কোণ আর এর অনুপাত কত? 6:7:5। কোণ কিউ এর মান কত আমাদের এখান থেকে বার করতে হবে এটা, ঠিক আছে। তিনটেকে যোগ করো, দেখো তিনটে কোণ যোগ করলে কত হয় না 180 হয়, 7 6 13 আর 5 হচ্ছে 18 ইকুয়াল টু হচ্ছে 180 ডিগ্রি। তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 10 ডিগ্রি। তাহলে কিউ এর মান মানে হচ্ছে মাঝেরটা, 7-এর মান কত হবে এখান থেকে না 70 ডিগ্রি হবে, 70 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2 কেজি আপেল এবং 2 কেজি আঙুরের দাম হচ্ছে 160 টাকা। এক মাস পর 4 কেজি আপেল এবং 3 কেজি আঙুরের দাম হচ্ছে 300 টাকা। তাহলে বলছে ধরে নেওয়া হলো দামের পরিবর্তন হয়নি, আপেলের প্রতি কেজি দাম কত? ধরলাম আপেলের প্রতি কেজি দাম হচ্ছে এ, আর আঙুরের ক্ষেত্রে ধরলাম হচ্ছে জি। তাহলে 2 কেজি মানে 2A plus 2G equal হচ্ছে এখান থেকে 160, আর এখান থেকে 4 কেজি মানে হচ্ছে 4A plus এখান থেকে পাচ্ছি আমি 3G সমান সমান কত এখান থেকে 300 পাচ্ছি। তাই কাজ করি বঞ্চ, একে বঞ্চ আমি একটু 3 দিয়ে গুণ করে দিই, আর একে বঞ্চ আমি 2 দিয়ে গুণ করি, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 6A plus 6G সমান সমান হচ্ছে 480, আর 2 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 8A plus 6G equal to হচ্ছে এখান থেকে 600। দেখো বিয়োগ করলে এইটা তো কেটে যাচ্ছে, এটা পুরো কেটে যায়, তাহলে এখান থেকে পড়ে থাকছে কতটা -2A, আর এখান থেকে হচ্ছে 120, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 60। এটাই তো চেয়েছে এখানে যে আপেলের প্রতি কেজি দাম কত, এ অর্থাৎ 60 টাকা করে। পরের প্রশ্ন, তোমার বলছে কিনা এক ব্যক্তি বিন্দু এ থেকে বিন্দু বি পর্যন্ত 56.14 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে এবং একই পথ ধরে এতে ফিরে আসছে তার পূর্বের বেগের থেকে 33.13% বাড়িয়ে। তো বলছে সমগাতভাবে তার গড় বেগ কত, এত পার্সেন্ট বাড়িয়ে মানে কী বাসে দেখো এখান থেকে 100 প্লাস এটা মানে কত না 100/3 বাই হচ্ছে 100, তার মানে দেখো আলটিমেট কত হচ্ছে না 400/300, তার মানে 4-এর 3 আমাকে গুণ করে পরের বেগটা বার করতে হবে। আগের বেগটা কত 56.14, 4 4 24-এ 4 2 222 আর 224 আর 1 হচ্ছে 225 বাই হচ্ছে 4, এটা হচ্ছে আমার যাওয়ার বেগ। তাহলে ফেরার বেগ কত 225/4 ইন্টু 4-এর 3 করে দাও, 4 4 কাটে এখান থেকে 225/3 মানে হচ্ছে 75। তাহলে এইটা হচ্ছে যাওয়ার বেগ আর এটা হচ্ছে আমার আসার বেগ। এখন দুটো বেগ জানা থাকলে আমাদের গড় বেগ কী করে বার করি আমরা, 2xy by হচ্ছে x plus Y, তাহলে 2 ইন্টু 225/4 ইন্টু হচ্ছে 75, 225/4 প্লাস হচ্ছে 75। এখন দেখো ওপরের 4 আর তলা 4টা কিন্তু কেটে যায় লসাগু করার পর, তাহলে 2 ইন্টু 225 ইন্টু হচ্ছে 75, আর তলাতে কত হবে দেখো 4 75 গুণ করলে হয় 300, 300 আর 225 মানে পাচ্ছি এখান থেকে আমরা 525, ঠিক আছে। 25 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 9, 25 দিয়ে মানে 25 দিয়ে মানে 50, 25 থেকে 25 মানে 21 পাচ্ছি, 3 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 25, 3 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 7, আর তো কিছু যাচ্ছে না। 50, এখান থেকে 25 দিয়ে হচ্ছে 50 আর 9 হচ্ছে এখান থেকে 450 বাই হচ্ছে 7, 6 7 42 পাচ্ছি এখান থেকে আমরা 3 0 4 7 হচ্ছে 28, 64.2 7, এত হচ্ছে কিমি পার ঘন্টা। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সুধার খরচ তার সঞ্চয় থেকে বলছে 125% বেশি, তার খরচ 6% হ্রাস পায় এবং সঞ্চয় 26.5% বৃদ্ধি পায়, তার আয় কত শতাংশ বৃদ্ধি পায় আমাদের এখান থেকে বার করতে হবে।
এটা মানে কত? 125 বাই হচ্ছে 100, 25 দিয়ে কালো আছে এখানে আমরা 5, এটা হচ্ছে 4, ঠিক আছে। অর্থাৎ যদি তার সেভিংস হয়ে থাকে 4, তার খরচ কত হবে না 4-এর উপরে 5 টাকা বেশি মানে 9 টাকা, তাহলে তার ইনকাম কত? 9 যোগ হচ্ছে 4 সমান সমান হচ্ছে 13, ঠিক আছে। এখন বলছে খরচ 6% কিন্তু হ্রাস পাচ্ছে, তাই 9 ইন্টু 94 বাই হচ্ছে 100, 4 লং 36-এ 6, 3 81 আর 3 হচ্ছে 84, মানে 8.46। আর এখান থেকে সঞ্চয় বলছে 26.5% বাড়ছে, মানে 126.5 তলায় হচ্ছে 100, আমি পয়েন্টটা তুলে এখানে একটা শূন্য নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা 4 দিয়ে এটা গুণটা করি, 4 5 20 0, হাতে রয়েছে 2, 4 6 24 আর 2 26-এ 6, 2 8 2 50, কাটলে এটা পাচ্ছি আমরা 5.06। তাহলে ইনকামটা কত? এই দুটোকে যোগ করো 13.52। তাহলে দেখো ইনকাম ছিল 13, এখন হয়েছে 13.52, কতটা বেড়েছে না 0.52 বেড়েছে। তাহলে 0.52 বেড়েছে কতর ওপর না 13-র ওপর, তাহলে 100-র ওপর কত বাড়ছে? এই পয়েন্টটা তুললে তলায় হচ্ছে এখান থেকে 100 নামে, এই 100 100 কাটে, 52/13 মানে হচ্ছে কত না 4%, 4% হচ্ছে এখানে আমাদের বৃদ্ধি। পরের প্রশ্ন, নিচের টেবিলে বলছে বিভিন্ন ব্যাংকে নতুন লাইফ পলিসি বিক্রি দেখানো হয়েছে, কোন জোড়া ব্রাঞ্চ এই সমস্ত বছর মিলিয়ে সর্বনিম্ন সংখ্যক পলিসি বিক্রি রেকর্ড করেছে? আচ্ছা, তো অপশন অনুযায়ী আমরা যোগ করতে হবে ব্রাঞ্চ সি এবং ডি, সমস্ত বছর মিলিয়ে আবার সি আর ডি, তো যোগ করতে হবে এখান থেকে। তো এখানে দেখো 4 4 হচ্ছে 8, 6 14, 14 6 হচ্ছে 20, 4 হচ্ছে এখান থেকে 24-এ 4, হাতে হচ্ছে এখান থেকে 2, 3 5 15, 2 হচ্ছে 17, 7 24 আর 3 হচ্ছে এখান থেকে 27, 274 হলো। আর ব্রাঞ্চ ডিটা দেখতে পাচ্ছি আমরা এখান থেকে কত, 6 5 হচ্ছে 11, 11 5 হচ্ছে 16, 5 হচ্ছে 21, 21 আর এখানে হচ্ছে 8 হচ্ছে 29-এ 9, হাতে রয়েছে 2, 2 3 দুটো 4, আর ওখানে 2 6 হয়ে গেল, 6 4 10, 10 6 হচ্ছে 16 আর 4 হচ্ছে এখান থেকে 20, 209। আচ্ছা আমি তাহলে যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 483। ই আর এফ যোগ করতে হবে আমাদের এখান থেকে আবার। তো এখান থেকে পাচ্ছি আমি 4 6 10, 10 6 16, 16 2 হচ্ছে 18, 18 18-র আর হাতে রয়েছে এখান থেকে আমাদের 1 নামছে। আচ্ছা 6 7 হচ্ছে 13, 13 7 হচ্ছে এখান থেকে 20, 20 9 29, 9 হচ্ছে 38 আর 1 হচ্ছে এখান থেকে 39, এটা থাক। আর হচ্ছে এফ বলেছে, তাহলে এখানে পাচ্ছি 5 5 10, 6 16, 5 21, 6 27 7, হাতে রয়েছে এখান থেকে 2, 4 3 7, 2 9, 5 14, 14 4 18, 7 হচ্ছে 25। তো যোগ করলে এটা প্রায় 7 15 5 হাতে 1, 14 1 15 5, হাতে রয়েছে 1, 3 2 5 1 6, এতটা বেশি। বি আর ডি, বি, বিটা যোগ করি আগে আমি দেখি। তো এখান থেকে পাচ্ছি আমি 3 আর 7 হচ্ছে 10, 5 হচ্ছে 15, 15 5 20, 5 হচ্ছে 25-এর 5, হাতে রয়েছে এখান থেকে 2, 5 2 7, 6 13, 2 15, 4 19 আর 2 হচ্ছে 20, তাহলে 205 হচ্ছে বি। আর ডিটা আমি এখানে করেছি, যেটা যোগ করলে হচ্ছে পাচ্ছি 414, 414। এখন অবধি কিন্তু এটা আমাদের অ্যান্সার হয়ে আছে। আচ্ছা, ব্রাঞ্চ এ আর ই আর কি করতে হবে দেখো, ব্রাঞ্চ ই দেখো 398 এমনিতেই 414কে ক্রস করতে গেলে লাগবে আর মোটে 16। তো অলরেডি দেখো ব্রাঞ্চ এর মধ্যে অনেকটা আছে, তো এমনিতেই ক্রস করে চলে যাবে। তাহলে সব থেকে কম কোনটা হবে? ব্রাঞ্চ বি এবং ডি। পরের প্রশ্ন, নিচের গ্রাফে বসে দুটো পরিবারের F1 F2 খরচ দেখানো হয়েছে। ফ্যামিলি F1-এর গ্রসারি এবং শপিংয়ের জন্য গড় খরচ শতাংশ নির্ণয় করো। আচ্ছা, শপিং কোনটা আছে? F1, F1 হচ্ছে ব্লুটা। F1-এর ব্লুর ক্ষেত্রে বলছে শপিং আর হচ্ছে গ্রসারি। এই তো গ্রসারি হচ্ছে কত এখান থেকে পাচ্ছি আমরা 20, আর এখানে পাচ্ছি আমি 10, তাহলে যোগ করলে পাচ্ছি কত না 30%, 30/2 মানে তো 15%, সোজা আছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যে কোনো দুটি ভিন্ন মৌলিক সংখ্যা সর্বোচ্চ কমন ফ্যাক্টর কী হয়? না দুটো প্রাইম নাম্বারের ক্ষেত্রে কিন্তু কোনো মিল না থাকলে একমাত্র কী থাকবে? 1 থাকবে। সর্বোচ্চ কমন ফ্যাক্টর এটাই হবে, তাদের মধ্যে HCF কী হয় না 1। যদি এ আর বি দুটো co prime to each other হয় তাহলে কিন্তু এদের একমাত্র কিন্তু কমন ফ্যাক্টর কী হবে? HCF কত হবে না 1 হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ বি এবং সি একটা কাজ 20, 24, 30 দিনে করতে পারে কমে, একসাথে কাজ করলে কাজটা শেষ করবে কত সময়? তো সোজা আছে এটা। দেখো এ কাজটা করে হচ্ছে 20, বি কাজটা করে হচ্ছে 24, সি কাজটা করে হচ্ছে এখান থেকে 30। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 20 মানে হচ্ছে 2 × 2 × 5, 24 মানে হচ্ছে 2 × 8 × 3, একটা 2 নেবো একটা 3 নেবো। 30 মানে এখান থেকে দেখো 2 × 5 মানে 10 তো নেওয়া হয়ে গেছে, আর 3 নেওয়ার কিছু নেই আর। তাহলে এখানে পাচ্ছি 8 5 40, 3 হচ্ছে 120, এটা হচ্ছে মোট কাজ। এর এফিসিয়েন্সি 6, এটা 5, এটা হচ্ছে 4। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে 120 বাই 6 যোগ 5 যোগ হচ্ছে 4, 120 বাই হচ্ছে 5 4 9 6 15, মানে 8 15 120 মানে 8 দিন। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো বলছে এখানে যে 30 জন ব্যক্তির বলছে 41 দিনে শেষ করার কথা একটা কাজ, ঠিক আছে। তো বলছে 25 দিন পর বলছে 6 ব্যক্তি আরও নিযুক্ত করা হয় এবং কাজটা একদিন আগে শেষ হয়। যদি 6 জন লোককে নিযুক্ত না করা হতো তবে কতদিন দেরি হতো? দেখো কাজটা শেষ করার কথা ছিল কত না 41 দিনে, ঠিক আছে। তো দেখো প্রথম যদি আমি এই লোককে নিয়োগ করেছি বা লোককে নিয়োগ করিনি, এর জন্য কিন্তু আমাদের প্রথম 25 দিন তো কোনো রকম কোনো ম্যাটার করে না। তার মানে 25 দিন যে প্রথম যে 25 দিন আছে এখানে কিন্তু 30 জন লোক কাজ করেছে উভয় কেসেই, সে আমি লোক নিয়োগ করি বা নিয়োগ না করি, ঠিক আছে। এখন যখন আমি নিয়োগ করছি তখন কিন্তু আফটার 25 ডেজ কী হচ্ছে তখন লোক সংখ্যা কত হচ্ছে? তখন কিন্তু লোক সংখ্যা 30 থাকছে না, 30 আর 6 মিলে কিন্তু এখানে 36 দিন কিন্তু এই 36 জন কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে? 36 জন কিন্তু লোক এখানে হয়ে যাচ্ছে। এখন তারা এই কাজটা শেষ করেছে কতদিনে? এমনিতে সাপোজ 41 দিনে হওয়ার কথা, তারা করছে কতদিনে? তারা কিন্তু 25 দিন বাদ দিচ্ছে, দেওয়ার পর আরও একদিন আগে শেষ হচ্ছে, মানে এখান থেকে আরও একদিন বিয়োগ, তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 15 দিনে কিন্তু তারা কাজটা করে দিতে পারছে। তার মানে এই 36 জন লোক ওই কটা দিনে, মানে এই 15 দিনে মোট কত কাজ করে না 36 ইন্টু 15 করে পাচ্ছি আমরা 6 15 90 0, হাতে রয়েছে 9, 45 9 হচ্ছে 54, 540 ইউনিট কিন্তু কাজ করে। এখন দেখো যদি আমি এই 6 জন লোককে নিযুক্ত না করতাম তাহলে এই যে রিমেনিং কাজটা, এই কাজটা কারা করতো না ওই 30 জন লোক করতো যারা ছিল। ধরলাম তাদের লাগবে হচ্ছে ডি দিন এই কাজটা শেষ করতে, 540 শেষ করতে, তার ডির মানটা কত হবে এখান থেকে না 18, ঠিক আছে। তো দেখো এমনি তাহলে বুঝতে পারছো প্রথমে লেগেছিল কত না প্রথমে লেগেছিল হচ্ছে তোমার 41 দিন হচ্ছে লাগার কথা, আর এমনিতে লাগছে কত 25 দিন লাগছে, আর লাগছে পরের দিকে কত না 18 দিন, মানে 43 দিন। তাহলে 43 থেকে 41 বাদ দিলে কদিন হয়? দুদিন কিন্তু আমার দেরি হতো। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। 25 দিন নিয়ে আমাদের কোনো ভাবা দরকার নেই, কারণ 25 দিন কিন্তু উভয় কেসেই একই সংখ্যক লোক কাজ করছে, আমাদের ভাবতে হবে তারপরে। তো ওখানে কী হচ্ছে না 36 জন লোক এমনি হয়ে যাচ্ছে, তারা কাজটা করছে 41 মাইনাস 25 মানে 16 দিন দিয়ে এমনিতেই করছে, কিন্তু বলছে কাজটা আবার একদিন আগে শেষ হচ্ছে, মানে এখান থেকে আরও এক বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 15 দিনে, অর্থাৎ 36 জন লোক মোট কাজ করছে কত না 540 ইউনিট, ঠিক আছে। এখন এই কাজটাই কিন্তু করতে হতো যদি না আমি লোক নিয়োগ করতাম, কাদের করতে হতো না ওই 30 জন ব্যক্তিকে করতে হতো, তাহলে সময় লাগতো কত না 18 দিন লাগতো। সেক্ষেত্রে 25 আর 18-তে হতো কত না 43, যেটা শেষ হয়েছে আমাদের 41 দিনে, অর্থাৎ দুদিন কিন্তু আমার এখানে মানে দুদিন দেরি হতো। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে বলছে 47.12% বাড়ালে 590 হয়, তার সংখ্যাটা কত? এটা মানে কত 94 আর একে হচ্ছে 95 বাই হচ্ছে 2, তার মানে 100 প্লাস 95 বাই 2 তলায় হচ্ছে 100, ধরলাম সংখ্যাটা হচ্ছে আমার এক্স, সমান কত হচ্ছে এখান থেকে 590, তাহলে 295 বাই হচ্ছে এখান থেকে আমাদের তলায় হচ্ছে 200, সমান হচ্ছে 590 ইন্টু এক্স। দেখো এটা তো পুরোপুরি কাটে এটা 2 দিয়ে, তাহলে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 400 পাচ্ছি না, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 0.17-এর মাথায় হচ্ছে পৌনঃপুনিক, এটাকে আমাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। তো 17 মাইনাস 1 বাই হচ্ছে 90, তাহলে এখানে পাচ্ছি আমি 16 বাই হচ্ছে 90, 2 থেকে আলো হচ্ছে এখানে আমরা 8 বাই হচ্ছে 45, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মিডিয়ান নির্ণয় করো যদি মিন 35 হয় আর মোড হয় 140, তো এটা সম্পর্ক আমরা কি জানি MOD mode equal to 3 median, মাইনাস 2 মিন, ঠিক আছে। তো এখান থেকে মোড হচ্ছে আমার 140, মিডিয়ানটা আমার এখান থেকে এটা বার করতে হবে। মিনটা কত দেওয়া আছে 2 ইন্টু 35 মানে 70, 70 এপারে গেলে হচ্ছে এখান থেকে 210 বাই 3 ইকুয়াল টু হচ্ছে মিডিয়ান, যার মান হচ্ছে কত এখান থেকে না 70, 70 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার 30% লাভে 650 টাকা একটা ব্যাটারি বিক্রি করে, অন্য একটা ব্যাটারি 5% ক্ষতিতে 950 টাকা বিক্রি করে, তার লাভ বা ক্ষতির হার কত? তাহলে এইটা হচ্ছে প্রথম ব্যাটারি এসপি 650, এটা বিক্রি করে তার কিন্তু লাভ হয়েছে কত, 30% কিন্তু এখানে প্রফিট হয়েছে। তাহলে সিপি কত হবে, 650 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 130, তাহলে গেল 5, মানে এখানে পাচ্ছি আমি 500 টাকা হচ্ছে কেনা দাম। আর সেকেন্ড ব্যাটারির ক্ষেত্রে কিন্তু 950 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, এক্ষেত্রে কিন্তু 5% কিন্তু ক্ষতি হচ্ছে। তাহলে সিপিটা কত হবে, 950 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 95, এখানে পাচ্ছি আমি হচ্ছে 1000 টাকা। তাহলে টোটাল সিপি কত হলো এখান থেকে 1500, আর টোটাল এসপি কত হচ্ছে এখান থেকে যোগ করলে পাচ্ছি আমি এখান থেকে 9 6 15, আর হচ্ছে এখান থেকে 100 মানে 1600। তাহলে আলটিমেট লাভ কত হচ্ছে এখান থেকে 100 টাকা হচ্ছে লাভ, 100 টাকা লাভ হচ্ছে 1500-র ওপর, তাহলে 100-র ওপর কত হবে, দুটো শূন্য বাদ দিয়ে দাও, তাহলে এখানে পাচ্ছি আমি 100 বাই 15, তাহলে 6 15 90 পাচ্ছি এখান থেকে আমরা, 90 মানে 10 বাই 15, কালটা 2 3 2 বাই 3 পাচ্ছি এখান থেকে আমরা। তো এখান থেকে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, হ্যাঁ বলছে যদি 8 অঙ্কের সংখ্যা 3x5479y4 88 দ্বারা বিভাজ্য হয় এবং 8 অঙ্কের সংখ্যা 425139z2 9 দ্বারা বিভাজ্য হয়, তাহলে 3x plus 2y minus এর বৃহত্তম সম্ভাব্য মান বার করতে হবে। আচ্ছা, তো 425139z2 এইটাকে 9 দ্বারা ভাগ দিতে গেলে কী হবে না, ডি সাম করলে এটাকে আমাদের 9 মাল্টিপল হতে হবে। তো করো, 4 2 6 5 হচ্ছে 11, 11 হচ্ছে 1 হচ্ছে 12, 3 হচ্ছে 15, 15 9 24, 2 হচ্ছে 26 প্লাস জেড, এইটাকে আমাকে 9-এর মাল্টিপলে আনতে হবে। তো কাছাকাছি মাল্টিপল কী আছে, 27 আছে আর আছে 36। এখন জেডের মান তো 10 বসতে পারে না, তাই এটা তো হবে না, তাহলে একমাত্র হতে পারে 27, তাই জন্য আমাদের জেড লাগবে কত এখান থেকে না 1 লাগবে, জেডের মানটা আমার এখান থেকে বেরিয়ে গেল। এখন 88 মানে কি 8 ইন্টু 11, তার মানে এই সংখ্যাটাকে আমার 8 দ্বারাও ভাগ যাবে আবার 11 দ্বারা ভাগ যাবে। এখন 8 দিয়ে ভাগ যেতে গেলে লাস্ট তিনটে ডিজিট কিন্তু আমার অবশ্যই 8 দ্বারা ভাগ যাবে, এইখানে কিন্তু ব্যাপারটা আছে। তাহলে 8 একে 8 যাচ্ছে, 1 আর হচ্ছে ওয়াই। এখন কত বছরে দেখো মিলবে, আবার তলাতে আবার এখান থেকে 4 নামবে, নামার পর কিন্তু সেটা ভাগটা পুরোপুরি মিলে যাবে। দেখো 1 বসালে 3 নামছে মিলবে না, 4 বসালে 2 বসালে তো হচ্ছেই না, 1 1 2 হলো না, 3 বসালে 13 হচ্ছে, 8 একে 8 যাচ্ছে না, তলার দিকে নামছে না, মানে 5 4 ভাগ যায় না।
আচ্ছা 4 বসালে দেখো কত হয়, যদি আমি ওয়াই সমান সমান 4 বসাই তাহলে 14 হচ্ছে 8 একে 8, 6 4 আসছে, এখানে মিলে যাচ্ছে, তাহলে এটা কিন্তু আমার হতে পারে। আচ্ছা বাকিগুলো দেখে নিই আমি একটু, 5 বসালে হচ্ছে না, 6 বসালে মিলে যাচ্ছে, 8 দুগুণে 16 হয়ে যাচ্ছে। আচ্ছা ওয়াই যদি আমি 7 বসাই তাহলে কী হবে, 7 বসালে 8 একে 8 দুগুণে 16 যাচ্ছে, হচ্ছে না। যদি আমি এখানে 8 বসাই তাহলে কী হবে, 8 দুগুণে 16, আবার কিন্তু এটা মিলছে। দেখো 18 যদি হয় তো 16, 2 4 কিন্তু আবার মিলে, তারপরে ওয়াইয়ের মান কিন্তু এখানে আমাদের 8ও হতে পারে, দুটো পসিবিলিটি আছে। এখন দেখো এই সংখ্যাটাকে আমাকে দেখাতে হবে যেটা 11 দ্বারা বিভাজ্য। আমি একবার 4 ধরে করি, একবার আমি 8 ধরে করবো। তাহলে 3 x 5 4 7 9 4 4 এটা একটা কেস, আর 3 x 5 4 7 9 8 4। এখন দেখো বলছি কি এখান থেকে না বৃহত্তর সম্ভব মান, তাহলে আমি এক কাজ করি বরঞ্চ 4টাকে নিয়ে আমি কনসিডার করবোই না, এখন বড়োগুলোকে নিয়েই আমি কনসিডার করি, কারণ এখানে বলেছি বৃহত্তম সম্ভব মান, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে ওয়াই মান আমি 8 ধরে রেখেছি, 5 3 হচ্ছে 8, আগে আমরা অড পজিশনটা যোগ করি, 5 3 8, সাথে হচ্ছে 15, 15 আর 8 হচ্ছে এখান থেকে আমাদের 23, এখানে হচ্ছে 4 9 13, আর 4 হচ্ছে এখান থেকে 17, তাহলে এক্স প্লাস হচ্ছে 17, বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 6 মাইনাস এক্স। এখন এইটাকে আনতে হবে কি, হয় 0 আনতে হবে কিংবা আমার এখান থেকে 11 আনতে হবে, তো মাইনাস তো বসবে না, তাহলে একমাত্র বসতে পারে কি এখানে এক্সের মানটা কিন্তু এখান থেকে আমাদের 6 বসতে পারে। তো দেখো এটাও তো ফিক্সড মান, কিছু আর হবে না। এবার আমরা মান বের করবো কার, 3x plus 2y minus z। 3x মানে 3 ইন্টু 6, 2y মানে 2 ইন্টু 8 এখানে বসিয়েছি, জেড মানে হচ্ছে এখান থেকে আমাদের -1, তাহলে এখান থেকে 16 আর এখান থেকে হচ্ছে আমাদের 18, 34 থেকে 1 গেলে হচ্ছে আমাদের 33। দেখো অপশানেই আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। বৃহত্তর মান চেয়েছিল বলে আমরা সঙ্গে সঙ্গে আমরা 8টাকে কনসিডার করলাম, 4টাকে কিন্তু কনসিডার আমরা করলাম না। পরের প্রশ্ন, দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো যার বীজগুলো হচ্ছে 2 এবং -1 2। তাহলে এক্স স্কোয়ার, তারপর কী হয় না বীজ দ্বয়ের মধ্যে সমষ্টি, বিয়োগ আছে মানে বিয়োগই তো হবে, কিছু করার নেই। 2 ইন্টু -1 2 ইকুয়াল টু হচ্ছে 0। এখান থেকে পাচ্ছি আমি 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3 2 পাচ্ছি, এক্স পাচ্ছি, -1 পাচ্ছি, 0 পাচ্ছি, 2x square minus 3x minus 2 equal to হচ্ছে 0। দেখো সমীকরণটা কোথায় আছে, অপশান ডিতে আছে, 2x square minus 3x minus 2। পরের প্রশ্ন, এ প্লাস বি এর মান হচ্ছে 11, এ মাইনাস বি হচ্ছে 3 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কত? দুটোর যোগ দুটোর বিয়োগ দেওয়া আছে, তাহলে এখান থেকে এর মান কত হবে না 11 প্লাস 3 বাই 2 মানে 7 হয়ে গেল, আর বির মানটা এখান থেকে আমাদের 4 হয়ে গেল। কী চেয়েছে এখান থেকে আমাদের A square plus B square, 7 square 49, 4 square হচ্ছে 16, মানে এখান থেকে পাচ্ছি আমরা 65, 65, 65 মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগ করা হচ্ছে 141, মধ্যবর্তী সংখ্যাটা হচ্ছে কত? ঠিক আছে, আমি ধরলাম একটা হচ্ছে এ, একটা হচ্ছে এ প্লাস 1, একটা হচ্ছে এ প্লাস 2। ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলেছে 141, 3a, 3 বাদ দিলে এখান থেকে পড়ে থাকছে কত, আমার এখান থেকে 138 পড়ে থাকছে, তাই না?
হ্যাঁ ঠিকই তো আছে। তাহলে এর মান কত হবে? 3 4 12 হচ্ছে এখান থেকে 3 6 18 মানে 46 হচ্ছে এর মান। তাহলে এখানে মধ্যবর্তী সংখ্যাটা কত হবে না এ প্লাস 1 হচ্ছে মধ্যবর্তী সংখ্যা মানে 46 প্লাস 1 ইকুয়াল হচ্ছে 47। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে। 3 4 12, 12 থেকে 12 তো বিয়োগ হয়ে যাচ্ছে এখান থেকে 5 থাক, 6 থেকে 2 ভাগ মানে 3 পড়ে থাকছে এখান থেকে, তাহলে 5 মাইনাস 3 মানে 2 হচ্ছে অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক কী বলছে এখানে, যদি এটা গোলকের ব্যাসার্ধ হয় 5 সেমি তাহলে এটির বক্রতলের ক্ষেত্রফল কী হবে? তো বক্রতল মানে কী হয় না 4 পাই আর স্কোয়ার হয়, পায়ের মান বসানোর দরকার নেই এখান থেকে, 4 ইন্টু পাই আর এর মান হচ্ছে কত এখান থেকে না 5 স্কোয়ার মানে 25 4 হচ্ছে 100, 100 পাই বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।